সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি বিশ্লেষণ করো। ভূমিকা: 1917 সালে সুদীর্ঘ 200 বছরের জারতন্ত্রের অবসান ঘটিয়ে বলশেভিক বিপ্লবের মাধ্যমে বিশ্বের সর্বপ্রথম শোষিত নিপীড়িত মানুষের মুক্তির লক্ষ্যে সোভিয়েত যে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আত্মপ্রকাশ করেছিল, তা মাত্র 75 বছর মধ্যেই 1991 সাল জানুয়ারি বিলুপ্ত হয়ে যায়। বিশ্ব রাজনীতিতে সমাজতান্ত্রিক দেশ হিসেবে সোভিয়েত রাশিয়ার উদ্ভব, ভাঙন এবং পতন আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞদের কাছে বিশেষ আলোচিত বিষয়। সোভিয়েত ইউনিয়নের ভাঙন শুরু হয় রাষ্ট্রপতি গর্বাচভের আমলে, আর এই ভাঙন সম্পূর্ণ হয় রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিনের আমলে। গর্বাচভ বলেছিলেন যে "Communism is as crude an attempt to explain society and the individual as if a surgeon were to perform his delicate operation with a meat axe." Soviet ইউনিয়নের পতনের কারণ তাত্ত্বিক ব্যাখ্যা। সোভিয়েত ইউনিয়নের পতনের মূল কারণ বিশ্লেষণের পূর্বে বিভিন্ন তাত্ত্বিক সোভিয়েত ইউনিয়নের পতনের জন্য যে সকল যুক্তি উত্থাপন করেছেন, সেগুলি মনে রাখা জরুরি। যেমন তাদের যুক্তি হলো, প্রথমত, সোভিয়েত নেতৃবৃন্দ শ্রমিকদের মধ্যে রাজনৈতিক চেতনা জাগ্রত করতে কোনো চেষ্টা করেননি। দ্বিতীয়ত, সর্বক্ষেত্রেই কেন্দ্রের নিয়ন্ত্রণকে জনগণ ভালোভাবে গ্রহণ করেনি। তৃতীয়ত, গর্বাচভের বাজার অর্থনীতির প্রভাব এবং চতুর্থত, কমিউনিস্ট পার্টির দুর্বলতা এবং গণতন্ত্রের অভাব প্রভৃতি ঘটনা সোভিয়েত ইউনিয়নের ভাঙনের জন্য দায়ী ছিল বলে মনে করা হয়। যাই হোক, সোভিয়েত ইউনিয়নের পতনের অন্যান্য গুরুত্বপূর্ণ কারণগুলি হল নিম্নরূপ। একদলীয় স্বৈরাচার। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের অন্যতম প্রথম কারণ হিসেবে চিহ্নিত করা হয় একদলীয় স্বৈরাচারকে। সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি সমাজতান্ত্রিক আদর্শকে বিসর্জন দিয়ে ব্যক্তি ও গোষ্ঠীর প্রাধান্য প্রতিষ্ঠায় তৎপর হয়। সর্বহারার একনায়কত্বের বদলে প্রতিষ্ঠা করা হয় ব্যক্তি ও দলের একনায়কত্ব। সর্বহারার একনায়কত্ব বদলে প্রতিষ্ঠা করা হয় ব্যক্তি ও দলের একনায়কত্ব। দল ও সরকারের দল ও সরকারের মধ্যে কোনো পার্থক্য না থাকায়, জনগণের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য না থাকায়, জনমতের কোনো প্রতিফলন ছিল না, ফলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানে শুরু হয় লাল স্বৈরাচার, রেড বোনাপার্টিজম, যা সোভিয়েতের পতনকে ত্বরান্বিত করে। দুর্বল কৃষি অর্থনীতি। দুর্বল কৃষি অর্থনীতি। সোভিয়েত ইউনিয়নের মোট জাতীয় আয়ের প্রায় 30%ই ব্যয় হয়ে যেত সামরিক খাতে। এর ফলে ভোগপণ্য ও শিল্প উৎপাদনে পুঁজি বিনিয়োগের ঘাটতি দেখা দেয়। রাষ্ট্রের এই দুর্বল অর্থনীতি সাধারণ মানুষের জীবন জীবিকার উন্নতিতে ব্যর্থ হয়। দেশীয় সম্পদের ব্যবহার না করে কৃষি ও শিল্পে অবৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণের ফলে জনগণের আয় ও জীবনযাত্রার মান অনেকটা নিচে নেমে যায়। লেনিনের নূতন অর্থনৈতিক নীতি এনইপি বাতিল করে স্ট্যালিন কৃষিকাজে যে বাধ্যতামূলক যৌথ চাষ ব্যবস্থার প্রচলন ঘটান, তাতে উৎপাদন ব্যাহত হয়। পরিণামে কৃষকদের দুর্দশা চরমে পৌঁছায়। শিল্পের সংকট। সোভিয়েত ইউনিয়নে পরিকল্পিত অর্থনীতির বিকেন্দ্রীকরণ না হওয়ায় কৃষির মতো শিল্পক্ষেত্রেও সংকট তৈরি হয়। সাধারণ মানুষের ন্যায্য অধিকারের প্রশ্নটি অবহেলিত হয়। শিল্পক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করার ফলে সম্পদের অপচয়, অকর্মণ্যতা গভীর সংকট সৃষ্টি করে। সর্বত্র নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঘাটতি দেখা যায়। শুরু হয় কালোবাজারি, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে অতিষ্ঠ করে তুলেছিল। মানুষ এই অবস্থার পরিবর্তনে অস্থির ও চঞ্চল হয়ে উঠেছিল। সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে দেউলিপনা। সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে দেউলিপনা সোভিয়েত ইউনিয়নের ধ্বংসের অন্যতম কারণ বলে কেউ কেউ মন্তব্য করেছেন। সন্দেহের বশে সরকার কবি, সাহিত্যিক, শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, এমনকি বিজ্ঞানীদের চিন্তার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে শুরু করে। যেমন প্যাস্টারনিক, সোলেঝেনিৎসিনের মতো সাহিত্যিক, সাখারভের মতো বিজ্ঞানীর ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করে তাদের দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল বলা হয়। ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ করে ব্যক্তি দক্ষতার পথকে অবরুদ্ধ করার ফলে সমাজ প্রগতি থমকে গিয়েছিল, যার চূড়ান্ত পরিণতি সোভিয়েত রাশিয়ার ভাঙন।
প্রশাসনিক সংকট। প্রশাসনের সকল ক্ষেত্রে চূড়ান্ত কেন্দ্রীকরণের ফলে অলসতা, পরিশ্রম বিমুখতা, দায়িত্বজ্ঞানহীনতা দেশকে বিপদের পথে টেনে নিয়ে যায়। অপরিণামদর্শী আমলাদের দায়িত্বজ্ঞানহীন কাজকর্ম এবং খেয়াল খুশি মতো আদেশ নির্দেশ প্রেরণ প্রশাসনের ভিতকে দুর্বল করে দিয়েছিল। সর্বোপরি প্রশাসনের সর্বত্র পার্টির কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ সরকারের পতন ডেকে এনেছিল। রাষ্ট্রীয় কাঠামোর ত্রুটি। সোভিয়েত ইউনিয়নের কাঠামোগত কিছু ত্রুটি ছিল বলে অনেকেই মনে করেন, যেমন বিভিন্ন জাতির সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদি ক্ষেত্রে তাদের আশা আকাঙ্ক্ষা দমিত করা হয়েছে। আসলে সোভিয়েত বলশেভিক তন্ত্র প্রতিষ্ঠিত হলেও সেখানে প্রশাসনিক কাঠামো পূর্বতন জার সাম্রাজ্যের কাঠামোই থেকে গিয়েছিল। রাষ্ট্রীয় কাঠামোর আধুনিকীকরণ ও উদারীকরণের সুযোগ না থাকায় অঙ্গরাষ্ট্রগুলি একে একে মূল সোভিয়েত যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে বেরিয়ে আসে। কমিউনিস্ট পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। সোভিয়েত কমিউনিস্ট দলের দলীয় কোন্দল ক্রমশ দলকে দুর্বল করে তোলে এবং দলের মূল কাণ্ডারিগণ পরস্পর দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। পরে Boris Yeltsin, Alexander Yakovlev, Edward Shevardnadze প্রমুখ কমিউনিস্ট দলকে সোশ্যাল ডেমোক্রেটিক দলে রূপান্তরিত করার প্রস্তাব দেন। অন্যদিকে কে লিখাচেভ, VI Vorotnikov প্রমুখের প্রচেষ্টায় রক্ষণশীল গোষ্ঠীর উদ্ভব ঘটে। এই দলীয় কোন্দলে সোভিয়েত রাশিয়ার বিভিন্ন অঙ্গরাষ্ট্রের সংহতি বিপন্ন হয়ে পড়ে। রাষ্ট্রপতি গর্বাচভের দায়িত্ব। সোভিয়েত ইউনিয়নের তৎকালীন রাষ্ট্রপতি গর্বাচভের পুনর্গঠন, পেরোস্ত্রোইকা ও মুক্তি চিন্তা নীতি সোভিয়েত শাসন ব্যবস্থায় যে খোলা হাওয়ার অনুপ্রবেশ ঘটায় তা সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন জাতির দীর্ঘদিনের অবদমিত আশা আকাঙ্ক্ষাকে স্বতঃস্ফূর্ত ঝড়ে পরিণত করে। গর্বাচেভ উদারীকরণের রাস্তায় হেঁটে গ্ল্যাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি গ্রহণ করায় সোভিয়েত রাশিয়ায় পুঁজিবাদী লক্ষণ ফুটে উঠে। গর্বাচভের এই নীতি সোভিয়েত ইউনিয়নের পতনকে ত্বরান্বিত করে।